এই যে এই যে কাছেই কেন্দ্র, এই যে নান্দাই, নেত্রকোনা যদি দখল করে আমরা একটা বাকি থাকবো তো দখল করার লাগে দিবাই কথা কন্যা করে বেড়ায় ওকারে কুচ্চাল ধরিয়া। হ্যাঁ ইনশাল্লাহ সবরে কুচ্চালো একারে আল্লাহ যদি রহমত করে। কি কর, তোমরা যদি হাসতে হাসতে শহীদ হওয়ার তামান্না লালন করো, আলহামদুলিল্লাহ। হাসতে হাসতে দ্বীনের জন্য, ঈমানের জন্য, ভূখণ্ড রক্ষা করবার জন্য হিন্দুত্ববাদী ভারত আমাদেরকে হুমকি দেয়, আমরা বলি তোরা কিসের হুমকি দেশ? আমাদের লুৎফুজ্জামান বাবর কিন্তু বের হয়ে গেছে। সাবধান, হিন্দুত্ববাদী ভারতের বিরুদ্ধে আমরা তৈরি আছি ইনশাআল্লাহ। আমরা আল্লাহর রসুলের সেই ঐতিহাসিক ঘোষণা, ইসাবাতান মিন উম্মতি আহরাযাহুম আল্লাহু মিনান নার, ইসাবাতুন তাগজুল হিন্দা ওয়া ইসাবাতু মা ঈসা ইবনে মারইয়াম। আমার উম্মতের দুইটা দল শেষ জামানায় যুদ্ধ করবে। একটা দলের নাম হলো গজওয়াতুল হিন্দের মুজাহিদ, সেই দলকে আল্লাহ পাক জাহান্নামের আগুন থেকে মুক্তি দিবে। আমরা সেই দলে শরীক হব। হিন্দুত্ববাদী, ব্রাহ্মণ্যবাদী তাগুতি শক্তিকে পরাজিত করে দিল্লির ক্ষমতার মসনদে কালেমার পতাকা উড়িয়ে দিল্লির ক্ষমতাসীন নেতাদেরকে কল্লায় ধরে টেনে হিচড়ে আল আকসার দিকে নিয়ে যাবো ইনশাআল্লাহ। রাজি আছেন তো ইনশাআল্লাহ? মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবই, আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। বলেন না চলবই। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, জিহাদের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবই, আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, ইমানের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা দিল্লির আকাশে উড়াবই। রাজি আছেন ইনশাআল্লাহ?